বন্ধুরা আমাদের আজকের নিবেদন ভৌতিক কাহিনী বলে মনে ভৌতিক চক্রান্ত ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ভিডিওটিকে একটি লাইক দিন আর ভিডিওটি না সম্পূর্ণই দেখুন না হলে রোমাঞ্চকর গল্পটি আপনারা মিস করে যাবেন শুরু হচ্ছে আজকের নিবেদন ভৌতিক চক্রান্ত শিল্পী প্রমোদ রায়ের নাম অনেকেরই কাছে সুপরিচিত আমি উদীয়মান চিত্রকার ও ভাস্কর পুমোদ্রায়ের কথা বলছি ছবি আঁকায় এবং মূর্তি করায় তার সমান খ্যাতি সে স্ট্রিটের একখানা ভাড়া বাড়িতে স্ত্রী ছাড়া তার পরিবারে আর কোন লোক নেই বাড়িখানা ছোট হলেও সে কোনো অসুবিধা বোধ করত না নিচের তলায় ছিল তার কারুকক্ষ বা স্টুডিও তার দিনগুলি কেটে যাচ্ছিল দিব্যি কিন্তু হঠাৎ এলো এক মুশকিল মেঘে বজ্রপাতের মতো এক নোটিশ এসে হাজির এই বাড়ি ছেড়ে তাকে উঠে যেতে হবে কলকাতায় তখন ভাড়া বাড়ির একান্ত অভাব পাড়ায় পাড়ায় উদ্বাস্তদের ভিড় মোটা টাকা সেলামি এবং ত্রিগুণ ও চতুর্গুণ ভাড়া দিয়ে হলেও খালি বাড়ি পাওয়া ভার হয়ে উঠেছিল অধিকাংশ বাড়িওয়ালাই পুরাতন ভাড়াটিয়া উঠে গেলে খুশি হয় নতুন ভাড়াটিয়া বসিয়ে বেশি লাভ করবার লোভে প্রমোদ বাড়িওয়ালার দাবি সহজে মানতেই রাজি হলো না বাড়িওয়ালা নালিশ করলে মামলা হলো এবং মামলা হেরে গেল প্রমোদি। বাড়ি ছাড়বার জন্য সে সময় পেলে মাত্র এক মাস ইতিমধ্যে ঘটতে লাগলো অদ্ভুত সব কাণ্ড প্রমোদের ঠিক পাশের বাড়িতে থাকত নরহরি দাস মফসলের লোক কলকাতায় বাস করতে ব্যবসা সূত্রে মাছখানে একটা পাঁচিল টপকালেই তাদের বাড়ির ছাদ থেকে অনায়াসে প্রমোদের বাড়ির ছাদের উপরে এসে পরাজিত নরহরির চেহারাখানি ছিল আদর্শ গদিওয়ালার মতো মোটা সোটা বেটে সেটে কালো কালো দেহ চাঁদের মতো গোলাকার মুখমণ্ডল সাজগোজও তথৈবচ সে পরম বৈষ্ণব মাথায় চৈতন চুটকি কপালেও নাসিকায় তিলক মাটির চিহ্ন এবং কণ্ঠদেশে তিন সাত তুলসীর মালা অথচ তার অত্যন্ত দহরম মহরম ছিল মহাসাক্ত ভৈরব ভট্টাচার্যের সঙ্গে ভৈরবের চেহারা ছিল লম্বাই চওড়ায় দশয় হাস্য ছিল অট্টহাস্যের মতো এবং বাক্য ছিল হংকারের মতো তান্ত্রিক ক্রিয়া ছিল তার পেশা এবং মদ্য আর মাংসই ছিল তার প্রধান পানীয় ও খাদ্য কিন্তু চেহারায় ও চরিত্রে আকাশপাতাল তফাত থাকলেও ভৈরব ও নরমরি দুজনেই মেশা ছিল এক এবং সেটা হচ্ছে দাবা খেলা রোজ সন্ধ্যাবেলায় নরহরি তাম্বুল চর্বণ করতে করতে এবং ভৈরব তামাকু টানতে টানতে দাবাবোড়ের ছকে সামনে বসে খেলায় বিবর হয়ে থাকত সে সময় তাদের দেখলে লোকে বলা বলি করতো এও যখন সম্ভবপর তখন বাঘের আর গরুতের মিলনই বা অসম্ভব হবে কেন কিন্তু এমন মিলনেও তাগড়া পড়ল আচম্বিতে মেরিনজাইটিস রোগে নরহরি হল গতাসু এবং সে বাড়ি ছেড়ে দিয়ে দেশে চলে গেল তার পরিবার গোকে নিয়ে ভেঙে গেল সেখানকার দাবা বুড়ের আসর মরমরির মহাপ্রস্থানে ভৈরব ভট্টচাচ দুঃখ পেল বটে কিন্তু পরম আনন্দ লাভ করলে তার বাড়ি হলা ক্ষেত্র বা খেতমল্লিক মরমরি ভাড়া দিত মাসিক পঞ্চাশ টাকা খেতমলিক এখন যৌ পেয়ে দাবি করে বসলো এককালীন এক হাজার টাকা সেলামি এবং মাসিক দেশ টাকা ভাড়া দিনকাল যা পড়েছে তার দাবি নিশ্চয়ই অপূর্ণ থাকতো না কি হবু ভাড়াটিয়ারাও আনাগোনাও শুরু করে দিলে কিন্তু সমস্যা সংঘটিত হল এক রোমাঞ্চকর ও অপূর্ব ঘটনা এক পূর্ণিমা রাত্রে পথ দিয়ে চলতে চলতে নরহরিদের পরিত্যক্ত তালাবন্ধ খালি বাড়ির বারান্দার দিকে তাকিয়ে বদন যে দেখলে এক বিদৃশ্য দৃশ্য বারান্দার একপাশে পাশে চোখ করে দাঁড়িয়ে আছে মুখ ছাড়া সর্বাঙ্গ সাদা কাপড় ডেকে এক সন্দেহজনক মূর্তি বদন চেঁচিয়ে বললে কে কে ওখানে দাঁড়িয়ে কোনো সারা নেই বদনের সঙ্গে ছিল টর্চ সে টপ করে টর্চের চাবি টিপে আলো জেলে যা দেখলে তা সম্ভবপরও নয় যুক্তিসঙ্গতও নয় সে মূর্তি হচ্ছে বড় দাসের তার পেটের পিলে চমকে গেলেও নিজের চোখে ভ্রমণ ভেবে বদন চাটুর্যে আরো ভালো করে দেখবার চেষ্টা করলে ও মুখ মোটির চোখে ভ্রম নয় ও মুখ নরহরি নরহরিদাসের ভয়ে সাদা হয়ে গেল বদনের বদন ঠক করে কাঁপতে কাঁপতে আহ বলে পাড়া কাঁপানো চিৎকার করে সে ঘন্টায় বিশ মাইল বেগে দৌড়ে নিজের বাড়ির দিকে চলে গেল বলা বাহুল্য খবরটা পাড়ার ঘরে ঘরে রুটে যেতে দেরি লাগলো না খেতে বলল তেলে বেগুন উঠে বলল পদম ভাঙচি দিতে চাই নরহরি ছিলেন পরম বৈষ্ণব মানুষ তিনি এখন গোলক ধামে বসে মনের সুখে বিশ্রাম করছেন কোন দুঃখে আবার এই ছাই পৃথিবীতে ফিরে আসবেন কিন্তু নরহরি যে এখনো শশুরীরে বিরাজ করছে তার ওই ভাড়া বাড়িতেই পাড়ার আরো কেউ কেউ তার অকাট্য চাক্ষুষ প্রমাণ পেল তবে দিনের বেলায় তাকে দেখা যায় না এবং দিনের বেলায় তাকে দেখবার আশাও কেউ করে না ফলে দাঁড়ালো এই প্রথমত নরমঘরি বাড়ির সুমুখ দিয়ে লোকের রাত্রে পথ চলাই ছেড়ে দিল দ্বিতীয়ত অবভাড়াটিয়ারা খেতু মৌলিককে একেবারেই বয়কট করলে বিনা ভাড়াতেও নরমঘরির বাড়িতে বাস করবার মতো লোকও আর পাওয়া যাবে বলে মনে হয় না অবস্থা যখন এই এইরকম ঠিক সেই সময় তান্ত্রিক ভট্টচায এসে বাসনা প্রকাশ করলে খেতুবাবু নরঘরের বাড়িখানা আমি ভাড়া নিতে চাই নিজের কানকেও বিশ্বাস করতে না পেরে খেত বন্দুক বললে তাই নাকি কি হ্যাঁ খেতবাবু আমি হচ্ছি তন্ত্রসিদ্ধ মানুষ বৈষ্ণবের প্রেম প্রেতাত্মা আমাকে দেখলেই ভয়ে পেট টানতে পার পথ পাবে না খেতন বন্দুক তাড়াতাড়ি বললেন ঠিক বলেছে ভট্টচাচ তোমার সঙ্গে আমিও একমত কিন্তু আমি হচ্ছে গরিব মানুষ মাসে তিরিশ টাকার বেশি ভাড়া দেওয়ার শক্তি আমার নেই বেশ তাই সই নরহরি বাড়িতে এসে জাঁকিয়ে বসল ভৈরব ভট্টচাচ সত্য সত্যই মনে মনে বিশ্বাস ছিল বৈষ্ণবের প্রেতাত্মা কিছুতেই শক্তির নিকটবর্তী হওয়ার সাহস প্রকাশ করতে পারবে না এবং যখন প্রথম দুই রাত্রির মধ্যে নরহরি চৈতন্য চুটকি পর্যন্ত দেখা গেল না ভৈরব তখন পাড়ার বাড়িতে বাড়িতে গিয়ে তন্ত্রের অপূর্ব মহিমা সম্বন্ধে জোর গলায় বক্তৃতা দিয়ে বেড়াতে লাগলো তারপরে এলো অমাবস্যার রাত্রি দোতলার একটি ঘরে পূজার উপকরণ নিয়ে আশনাশিয়ান হল ভৈরব ভট্টাচার্য মরোহরের ভয়ে পথ নির্জন কোথাও কোন শব্দটি পর্যন্ত শোনা যায় না বাইরে ঘুটগুটি অন্ধকার রাত ঘরের ভিতরে চলছে একটা হারিকান লন্ডনের টিন আলো। ভৈরব এক মনে দুই চক্ষু বুঝে মন্ত্র জপ করছিল আচমকা একটা বিকৃত কণ্ঠস্বর শোনা গেল ভৈরব এক চাল দাবা খেলবে ভয়ঙ্কর চমকে গিয়ে ভৈরব চোখ খুলেই দেখে ঘরের দরজার কাছে পা থেকে গলা পর্যন্ত ধব সাদা কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং নরহরি ছাড়া আর কেউ নয় ভৈরবই সবচেয়ে বেশি চিন্ত নরহরিকে তার চোখের হবার হবা নেই তারপর আর কিছু নয় বিকট এক আত্মনাদ এবং ভৈরবের ভূমিতলে পতন ও মূর্ছা খেতন বন্ডুক হতাশ ভাবে স্থির করলে ওই ভুতুরে বাড়িখানা ভেঙে ফেলে একেবারে নতুন বাড়ি তৈরি করবে কিন্তু হঠাৎ যখন শিল্পী রায় এসে নরগড়ির বাড়িখানা ভাড়া নিতে চাইলে তখন খেতমুল্লুকের চেয়ে বিস্মিত লোক পৃথিবীতে আর কেউ ছিল না বোধ হয় প্রমোদ বললে কলকাতায় খালি বাড়ি দুর্লভ অথচ বাড়িওয়ালার হুকুমে আর এক হপ্তার মধ্যেই আমাকে উঠে যেতে হবে সুতরাং আমার অবস্থা বুঝতেই পারছেন তো খেটু মল্লিক বললে বেশ বাবা আমি বেশি ভাড়াও চাই না তুমি মাসে পঁচিশটি করে টাকা দিও তাহলে এই পঁচিশ টাকা অগ্রিম নিয়ে তিন বছরের করারে আমাকে চুক্তিপত্র লিখে দিন আচ্ছা পাশের বাড়িতে উঠে যাবার জন্য প্রমোদ নিজের স্টুডিও ছবি ও প্রতিমূর্তিগুলোকে স্থানান্তরিত করবার ব্যবস্থা করছে এমন সময় তার স্ত্রী নমিতা এসে ভয়ে ভয়ে বললে ওগো নরহরি বাবুর বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না কেন কেন তুমি জানো না প্রমোদ হাসি মুখে নমিতার হাত ধরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো তারপর একখানা সাদা চাদর এক ধারে সরিয়ে নিতেই দেখা গেল একটা খড়ের কাঠামোর উপরে বসানো রয়েছে নরহরির রং করা মাটি দিয়ে গড়া মুখমন্ডল নমিতা হতভম্ব প্রমোদ বললে আমি হচ্ছি ভাস্কর নরহরির মুখ আমি অনায়াসেই করতে গড়তে পেরেছি পাঁচিল টোককে পাশের বাড়িতে যাওয়াও আমার পক্ষে কঠিন হয়নি আমাকে সাহায্য করেছে আবছা রাত মানুষের স্বাভাবিক ভয় আর কুসংস্কার বন্ধুরা আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ এখন ডাবলিউর মাওয়ালি জানলে দেখা অন্য করে একটি ভিডিওতে ততক্ষণে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউ এ মাওয়ালি